জীবনের সব গল্প ঠিক সময়ে ঘড়ি ধরে হোক বা না হোক, আমাদের গল্প কিন্তু ঘড়ি মিলিয়েই শুরু হয় ঠিক রাত নটায়। এটা শুধু গল্পেরই সময়। শুনছেন নটার গল্প, গল্পে গল্পে জমজমাট। আজ যে গল্প আপনাকে শোনাতে এসেছি সেই গল্পকে চক্কোত্তি মশাই হর্ষবর্ধনের সূর্য দর্শন বললেও তার নাম বোধ হয় হর্ষবর্ধনের সূর্যগ্রাস বললেই ঠিক হবে। কেন? সে ক্রমশ প্রকাশ্য। ওদিকে রাহুর পরে মহাবীর হনুমানজি একমাত্র সূর্যকে বগল দাবা করতে পেরেছিলেন, এমনটাই মনে করেন চক্কোত্তি মশাই। হর্ষবর্ধনকে এদের দুজনের একজনেরও সমকক্ষ ভাবতে পারেন না তিনি। আর তাই এই হর্ষবর্ধনই যখন অবলীলায় বলে যান যে তিনি সূর্যি মামাকে দেখে নেবেন এইবার, তখন চক্কোত্তিমশাই খানিকটা হতবান হয়েই যান বই কি। অবশেষে খানিক তর্কাতর্কির পরে ঠিক হয় হর্ষবর্ধন তাঁর এই সুহৃদ চক্কোত্তিমশাই আর ভাই গোবর্ধনকে নিয়ে দার্জিলিংয়ে বেড়াতে যাবেন। হর্ষবর্ধন আর গোবর্ধন এই দুই ভাইয়ের সঙ্গী হয়ে চক্কোত্তিমশাই তো চললেন দার্জিলিংয়ে সূর্য দর্শন করতে, মানে সানরাইজ দেখতে। লম্বা ট্রেন জার্নির পরে অবশেষে তারা দার্জিলিংয়ের টাইগার পাহাড়ের কাছাকাছি একটা হোটেলে গিয়ে উঠলেন।
ইধার রাখো ভাই, সামালকে সামালকে।
দাদা, দিন রাত ওরা এইসব করছে, তুমি থামো তো।
সাবধানের মান নেই গোবরা, দার্জিলিংয়ে ব্যাগেজের হ্যান্ডলিংয়ের আমার ভরসা কম।
কি যে বলো না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক ঠিক। পহলে পানি দে না। হ্যাঁ
ঠিক আছে স্যার। পাহাড়ের রাস্তার ঝাঁকুনিতে গা হাত পা একটু ম্যাচ ম্যাচ করছে, তাই না হর্ষবর্ধন দা?
সেই জন্যেই তো খাটের ওপর একটু হাত পা ছড়িয়ে বসলাম।
কিন্তু দাদা, ম্যানেজারের সঙ্গে কথা বলবে না?
এই রকম ড্যামেজার ভাই কখনো দেখেছ চক্রবর্তী? একটু আয়েশ করতে দেয় না।
আয়েশ করে জন্মদিনের পায়েস খেতে দার্জিলিংয়ে এসেছো, টাইগার হিলে যাওয়ার ব্যবস্থা করবে না?
হ্যাঁ, সেটার জন্য তো আমিও অপেক্ষা করে আছি। দাদা, আমি বলি কি, এলিয়ে এলিয়ে আমাদের প্রোগ্রামটা বলে দিলেই তো ভালো হয়।
হুম, ঠিক আছে চক্রবর্তী, বোলাও বোলাও ম্যানেজার কো।
আরে ডাকো ডাকো।
আমি দেখছি, আমি দেখছি।
Hello, room number three zero টুতে একটু ম্যানেজারকে পাঠিয়ে দিন না।
ওরে হিন্দিতে বল, বাংলা বুঝবে না।
কি বলছো, বাংলাতে এসে বুঝবে না? ওর বাপ বুঝবে।
হ্যাঁ, ওর বাপ হয়তো বুঝবে, কিন্তু ছেলে বুঝবে না রে। দিনকাল অনেক বদলে গেছে।
আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধনের সূর্যদর্শন।
ওই ম্যানেজার এলো বুঝি।
আগে আমি এই হোটেলের ম্যানেজার পাহাড়ি দলুই।
পাহাড়ের দুলুনির সঙ্গে নামের মিল রেখেছেন নাকি মশাই? হ্যাঁ,
কি যে বলেন না,
সুন্দরবনের বাঘ দেখলাম, এবার পাহাড়ে বাঘ দেখানোর ব্যবস্থা করে দিন তো পাহাড়ি বাবু।
ইয়ে মানে পাহাড়ে তো বাঘ বড় একটা থাকে না, শিশুরা যেমন মায়ের কোলে, ওরাও বনেই সুন্দর চলে।
আপনি তো অদ্ভুত কথা বলছেন মশাই, এখানে টাইগার হিলের নাম শোনেননি?
ও মা, শুনবো না কেন? তবে ওই হিলে যদ্দূর জানি টাইগার থাকে না, ওখানে বাংলার বাঘেরা ঘোরাফেরা করে।
আরে আপনি তো আচ্ছা আহাম্মক মশাই, আমি তো বাংলার বাঘের কথাই বলছি।
আপনি বোধহয় আমাকে ভুল বুঝছেন। আসলে আমরা বাঙালি তো, তাই আমরা ওই বাংলার বাঘ, মানে আশুতোষ মুখার্জির উত্তরসূরি তো, সেই অর্থে বলেছি। এই বাঙালি বাবুরা সূর্য ওঠা দেখতে উসখুস উসখুস করেন।
আসলে দাদা, পাহাড়ের চেহারা দেখেছ কিরকম হাতির মতো? এখানে হাতি বেশি দেখা যায়, আর এই কারণেই হাতিকে বলা হয় কালা পাহাড়।
যাক, খুব খিদে পেয়েছে, একটু আহারের পর পাহাড় নিয়ে আলোচনা করা যাবে।
ওকে স্যার, এবার তিন নম্বর টিপে বলে দিন আপনাদের কি কি খাবার লাগবে।
আচ্ছা, টাইগার হিল যেতে গেলে রাত থাকতে উঠতে হয় না?
আগে হ্যাঁ।
তাহলে আমাদের কাল ভোরের আগে জাগিয়ে দেবেন।
কেন বলুন তো?
কেন মানে? টাইগারে ডোরা কাটা তো পাওয়া যায় না বললেন, অন্তত আধার কাটাটা তো দেখব নাকি?
হ্যাঁ, সে তো বটেই।
আপনাকে একটা কথা বলি, আমরা না এক একজন ঘুমের ওস্তাদ।
ঘুম পাহাড়ও বলতে পারেন আমাদের।
হ্যাঁ,
ঘুম পাহাড় কিছুক্ষণ আগে আমরা পেরিয়ে এসেছি বটে, কিন্তু এই পাহাড়ে ঘুম আমাদের সহজে ভাঙবে না।
বলছিলাম কি, ইয়ে মানে নিজ গুণে আমরা ঠিক ঘুম থেকে উঠতে পারবো না, তাই অনুরোধ করছিলাম সেই দায়িত্বটা যদি আপনি একটু নেন আর কি।
ঘুম থেকে তুলে দেবেন, দরকার হলে জোর করে।
আপনাদের যদি বেড়াবার অভিজ্ঞতা থাকে তাহলে বলবো আপনাদের ঘুম থেকে তোলার প্রয়োজনই পড়বে না।
সে কি মশাই,
এ কি বলছেন?
আমার এই দাদাটিকে দেখেছেন? অনেকটা কুম্ভকর্ণের মতন চেহারা। আমরা তারই চেলাচামুন্ডা।
তাও বলছি স্যার, চেহারা কুম্ভকর্ণের মতো হতে পারে, কিন্তু আদতে তো বাঙালি। হ্যাঁ, বাকি সবাই ওই রাত থাকতে এমন হট্টগোল বাঁধিয়ে দেবে যে আপনাদের ঘুম ভাঙতে বাধ্য।
কিন্তু হট্টগোলটা বাঁধে কেন?
ওই যে সূর্যোদয় দেখার জন্য, ওইটা সবার আগে দেখা চাই চাই।
আচ্ছা, এখানে যারাই আসে তারাই সূর্যোদয়টা ঠিক দেখে, তাই না?
হ্যাঁ, সে আর বলতে, আরে যে কারণে যেই আসুক না কেন, হাওয়া খেতে কি বেড়াতে কি ব্যবসার খাতিরে, হ্যাঁ ওই সূর্যোদয়টি সবার দেখা চাই চাই। আরে মশাই, হাজারবার দেখেও আশ মেটে না কারো। বলতে পারেন বাঙালির একটা বাতিকের মতোই হয়ে গেছে এই এই সূর্যোদয় দেখাটা।
হ্যাঁ, আমরাও ঠিক সেই কারণেই এসেছি। চেঞ্জেও আসেনি বা হাওয়া খেতে বা বেড়াতেও না।
হ্যাঁ, আমরাও ওই সূর্য দর্শন করতেই এসেছি তো।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, ওই সেই জন্যই তো বলছিলাম আর কি। এই এই ভোর হওয়ার আগেই হোটেলের বোর্ডাররা এমন হট্টগোল বাঁধায় যে এই হোটেলের কর্মচারীরা যারা অনেক রাত অবধি কাজ করে, আরে তাদেরই তো ঘুম ভেঙে যায় মশাই, আর আপনারা তো বেড়াতেই এসেছেন।
সূর্য দেখার তাদের কোনো গরজ নেই, কিন্তু সূর্য ভাঙিয়ে ব্যবসা বলে তাদের ঘুম ভেঙে উঠতেই হয়। আহা বেচারা।
যা বলেছেন মশাই। তাই আমি বলি অত সাত পাঁচ না ভেবে নিশ্চিন্তে ঘুমোবেন, সাত সকালে আপনাদের ঘুম ভাঙবেই ভাঙবে। তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
হ্যাঁ, আসুন।
উফ, খিদে নাড়ি বুড়ি জ্বলছে একেবারে। তিন নাম্বার, তিন নাম্বারটা টিপুন।
তিন প্লেট ভাত, তিন প্লেট ডাল আর তিন প্লেট মাছের কারি।
দাদা, খেয়ে দিয়ে একটু সামনের দিকটা ঘুরতে যাবে?
হ্যাঁ, ঘুমের ঘোর কাটিয়ে ঘুরতে যাওয়াই ভালো।
ম্যানেজার চলে যাবার পরেই হর্ষবর্ধন তাঁদের তিনজনের জন্য খাবারের অর্ডার দেন, আর তারপর তারপর ভরপেট খেয়ে ভাত ঘুম কাটানোর জন্যই তারা কাছাকাছি ঘুরতে বেরোল। তখন সূর্যোদয় দেখার সময় নয় ঠিকই, কিন্তু দেখবার মতো প্রাকৃতিক সৌন্দর্য তো দার্জিলিংয়ের পথে পথে ছড়িয়ে রয়েছে। সেই অপূর্ব নৈসর্গিক দৃশ্য দেখতেই তারা তিনজন হোটেল থেকে বেরোল। সন্ধে হয় হয় তারা পাহাড়ে যেদিকটা ধরে হাঁটছিল সেদিকটার পথ ঘাট একটু ফাঁকা ফাঁকাই ছিল। হঠাৎই তারা শুনতে পায় দূর থেকে ভেসে আসছে একটা পাহাড়ি মিঠে সুর। দেখে একটা ভুটিয়া ছেলে এক পাল ভেড়া চড়িয়ে গান গাইতে গাইতে তাদের দিকেই এগিয়ে আসছে। বোধহয় ছেলেটি বাড়ি ফিরছিল।
আহা আহা, কি মিষ্টি, কি মধুর গান! কে গাইছে রে গোবরা?
ওই যে একটা রাখাল ছেলে ভেড়ার পাল নিয়ে আসছে, ওই গাইছে বোধহয়।
এই হলো ভাটিয়ালি গান, বুঝলি গোবরা? শুনে নে, শুনে নে, প্রাণ ভরে শুনে নে।
দাদা, এইটা ঠিক ভাটিয়ালি নয়। ওই মাঝিরা বৈঠা নিয়ে নৌকার ওপর বসে থেকে ওই ভাটির টানে যে গান গায় তাকেই ভাটিয়ালি বলে।
ও, তাহলে এটা কাওয়ালি?
তাই বা কি করে হয়? ও তো গরু চড়াচ্ছে না, চড়াচ্ছে ভেড়া। কাউ চড়ালে না হয় কাওয়ালি হতো।
কাওয়ালিও নয়, এ কিরকম বাওয়ালি বলতো?
হ্যাঁ, ওই তুমি রাখালই বলতে পারো দাদা। ভেড়া চড়ালেও রাখাল তো বলাই যায়, কি তাই না চক্রবর্তীদা?
হ্যাঁ, তা বলাই যায়। তবে একে তুমি লোকসঙ্গীতের বাচ্চাও বলতে পারো, বুঝলে না? এই বেড়াল যেমন বনে গেলে বন বেড়াল হয়, তেমন এই বাচ্চা বড় হয়েও একদিন কেষ্টবিষ্টু হবে। অন্তত এর যখন গোঁফ বেরোবে তখন এই গানকে অনায়াসে লোকসঙ্গীত বলে চালিয়ে দেওয়া যাবে। তো এখন ও বাচ্চা, আর ওর গানও লোকসঙ্গীতের বাচ্চা।
ওকে কিছু বকশিস দিয়ে দে। এই রে, মানি ব্যাগ তো হোটেলে। ও চক্রবর্তী বাবু, তোমার কাছে কিছু আছে নাকি?
হ্যাঁ বলুন।
নাকি তুমিও হোটেলে ফেলে এসেছো?
পাগল, আমি প্রাণ হাতছাড়া করতে পারি, কিন্তু পয়সা নয়। এই নিন।
ও ভাই, এদিকে এসো, এটা নিয়ে যাও।
সালাম সাব,
টাকাটা পেয়ে ছেলেটা তো হতবাক হয়ে গেল। প্রাণের তাগিদে নিজের মনেই সে এমনটা গাইছিল, কিন্তু হঠাৎ টাকা পেয়ে সে খুশি হয়ে সেলাম জানিয়ে নিজের সাঙ্গপাঙ্গদের নিয়ে চলে গেল। হর্ষবর্ধন গভীর উপলব্ধি থেকে বলে উঠলেন,
কত প্রতিভা যে কোথায় লুকিয়ে তা কি বোঝা যায়?
ও বাবা, আর একজন আসছে দেখছি।
হ্যাঁ তাই তো।
গোবরা, মনে রাখ কত নিচ্ছি। চক্রবর্তী মশাই, আবার দাও, আবার দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ভাই, নাও।
সালাম সাব।
একটা ব্যাপার লক্ষ্য করলি গোবরা?
কি বলো তো দাদা?
ভেড়াগুলোও যেমন এক দেখতে, রাখালগুলোও তেমন এক দেখতে, আলাদা করে চেনা মুশকিল।
ঠিকই তো।
এই রে, আবার একজন আসছে।
তা তোমার কি পয়সা কম পড়েছে?
না তা নয়।
তাহলে দিয়ে দাও, হিসেব রাখো, হোটেলে ফিরেই দিয়ে দেবো।
বেশ, হুম। আপনি এত বড় কাঠের কারবারি, আপনি নিজেই তো রিজার্ভ ব্যাংক।
গোবরা, দার্জিলিং কি রাখাল বা ভেড়ার জন্য বিখ্যাত?
না না, তা কেন?
আচ্ছা, গানও কি এরা একটাই জানে দাদা?
ওই পাহাড়ের চূড়ার মতো এরাও রহস্যে ঘেরা। চক্রবর্তী মশাই, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নাও ভাই।
সেলাম সাব।
যাও এবার যাও।
ওই টিলাটার উপরে উঠে দেখি তো বেটা কোথায় যাচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো।
চল চল চল, আমরাও দেখি। সে কি রে, ওই একই ছেলে টিলাটাকে বের করে বারবার ঘুরে আসছে রে গোবরা।
হ্যাঁ তাই তো,
এইখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, নেমো না।
আমাদের না দেখে টিলাটাকে আর চক্কর মারল না।
আহ, চক্রান্ত থেকে মুক্তি পেলাম আমরা।
সে আর বলতে।
ভয় নেই চক্রবর্তী মশাই, রাখালের চক্রান্তে তুমি কাঙাল হবে না, পাই পয়সা চুকিয়ে দেবো। চলো হোটেলেই ফিরে যাই।
হ্যাঁ তাই চলুন।
বেবাক বোকা বানিয়ে পাহাড়ি ছেলেটি চলে যাবার পরে এবার তিনজন হোটেলের পথেই পা বাড়াল। হোটেলে যখন তারা ঢুকল তখন ঘুমে আর ক্লান্তিতে তাদের চোখ ঢুলু ঢুলু আর পা টলছে। কোনো রকমে নাকে মুখে কিছু গুঁজেই হোটেলের নরম ঢালাও বিছানায় তারা গড়িয়ে পড়ল।
ও, রাতের খাওয়াটা একটু বেশি হয়ে গেল দাদা, ঘুমে চোখ আটকে যাচ্ছে।
গোবর ভায়া, চোখ আটকানোর আগে ওই জানলা দরজাগুলো একটু ভালো করে দেখে নাও, ঠিকমতো আটকানো আছে কিনা।
কেন, এখানে কি খুব চোরের উপদ্রব?
না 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 না, বৃষ্টির উপদ্রব।
এটা তো বর্ষাকাল নয় মশাই।
দার্জিলিংয়ের মেজাজ আপনি জানেন না হর্ষবর্ধনদা। আরে এখানে কোনো ঋতু নেই শীত আর ওই বর্ষা ছাড়া।
তার মানে?
আরে আমরা তো এখন মেঘ লোকে, সুযোগ পেলেই ওই মেঘ ঘরে ঢুকে বৃষ্টি ঝরিয়ে সব ভিজিয়ে দিয়ে চলে যাবে।
বলো কি?
হ্যাঁ, ও যা খুশি হোক, আমি ঘুমোলাম।
সে ঘুমো, কিন্তু চোখ কানটা খোলা রেখো,
কি বলছো কি চক্রবর্তী, তেমন করে ঘুমোনো যায় নাকি? অন্তত চোখটা তো বুঝতে হবে।
কিন্তু কানটা খাড়া করে রাখবেন। গণ্ডগোলের আওয়াজ কানে এলেই বুঝবেন সকাল হয়ে গেছে।
কান দিয়ে কতদূর দেখতে পারবো জানি না, দেখি। আহ আহা,
কিসের একটা আওয়াজ পাচ্ছি যেন,
কিসের আওয়াজ?
পাখোয়াজের মতন লাগছে। কেউ যেন ভৈরব রাগিনী ছাঁদছে।
সে তো ভোরবেলার রাগ, তাহলে কি ভোর হয়ে গেল?
পাখোয়াজ পাচ্ছে না অন্য কিছু?
পাখোয়াজ
কি হলো, ভোর হলো নাকি?
মনে তো হচ্ছিল, কিন্তু এখন তো আর হাঁক ডাক কিছু শুনতে পাচ্ছি না।
শুনবে কি করে, দাদাই তো নাক ডাকাচ্ছিলেন এতক্ষণ।
কখনো না, বললেই হলো। কখনো আমার নাক ডাকে না, ডাকলে আমি নিজে শুনতে পেতুম না।
এ কি দাদা, শুনবে কি করে? তুমি তো বদ্ধ কালা, নইলে কানের অত কাছাকাছি নাক তুমি শুনতে পেতে না?
পাগল তুই, ফালতু বকে আমি সময় নষ্ট করতে চাই না।
একটু পরে হঠাৎই হর্ষবর্ধন ঘুম ভেঙে উঠে বসে গোবর্ধনকে ডেকে তোলেন।
গোবরা, গোবরা,
আহ, কি হলো?
কোনো শোরগোল শুনছিস?
না তো, বিলকুল চুপচাপ।
এতক্ষণও ভোর হয়নি, পর্দাটা টেনে দেখি তো। ও মা, এ কি, বেশ ফর্সা হয়ে গেছে তো। আরে ওঠ ওঠ ওঠ, উঠে পড়।
সে কি, সে কি, তাহলে চটপট রেডি হয়নি?
আর জামা কাপড় আর পরতে হবে না, যেভাবে আছিস সেভাবেই চল। আরে দেখতে যাচ্ছিস তো, কাউকে দেখাতে তো নয়। সূর্যোদয়টা ফসকে যাবে।
চক্কতিদা, ও চক্কতিদা, উঠুন উঠুন।
কি হলো, কি হলো, ভোর হয়ে গেল নাকি?
হ্যাঁ, সেই জন্যই তো ডাকছি, উঠুন।
হ্যাঁ, সে কি, কি বলছো ভাইয়া? দাঁড়াও, এই এই কম্বলটা একটু গায়ে জড়িয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাই করেই বেরিয়ে পড়ি।
তিনজনে তাড়াতাড়ি করে আপাদমস্তক কম্বল জড়িয়ে বেরিয়ে পড়ল। টাইগার পাহাড়ের উঁচু টিলার কাছে যেতেই তারা তো অবাক। পাহাড়ে যেন মেলা বসেছে তখন। প্রচুর লোক গিজগিজ করছে সেখানে। নিঃসন্দেহে সূর্যোদয় দেখতেই এসেছে সবাই, তাদের তো তেমনটাই মনে হলো।
বাবা, এটা কি টাইগার হিল না ডালহাউসির ঝিল? কত লোক রে!
সবাই সূর্যোদয় দেখতে এসেছে দাদা।
দাঁড়া দাঁড়া, ওই লোকটিকে জিজ্ঞেস করি কখন সূর্য উঠবে। ও মশাই, ও মশাই, কিছু বলছেন? হ্যাঁ, আচ্ছা, সূর্য উঠতে কত দেরি? সূর্য উঠতে?
কি অসভ্য লোক গো দাদা, কোনো জবাব না দিয়ে করে হেসে চলে গেল।
হ্যাঁ, হাসল কেন? কিন্তু আকাশ তো বেশ পরিষ্কার, এবারে বোধহয় উঠে পড়বে।
দাঁড়া দাঁড়া, আর একজনকে জিজ্ঞেস করি। ও মশাই, শুনুন শুনুন শুনুন। আচ্ছা, সূর্য উঠছে না কেন বলুন তো?
এখন সূর্য উঠবে কি?
মানে এতক্ষণ তো ওটা উচিত ছিল। পূবের আকাশ বেশ পরিষ্কার, আলো ছড়াচ্ছে চারিদিকে, অথচ সূর্যের পাত্তা নেই।
হ্যাঁ ঠিক তো,
আচ্ছা, আজ কি তাহলে সূর্য উঠবেই না?
ওই মেঘের আড়ালে ঢাকা পড়েছে সূর্য, তাই দেখতে পাচ্ছেন না। মেঘটা সরে গেলেই।
ওই তো ওই তো ওই তো, ও বাবা, এ তো অনেকখানি উঠে পড়েছে দেখছি। বেশ বেলা হয়ে গেছে তাহলে। ইস, সূর্যোদয়টা হাতছাড়া হয়ে গেল দেখছি আজ।
সত্যি।
ওমা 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 ওমা, এ কি এ কি, সূর্যটা নামছে কেন? নিচের দিকে নেমে যাচ্ছে যে। ই কি ব্যাপার, এ কি ব্যাপার?
এ কি,
এরকম তো কখনো হয় না, এরকম বেচাল ব্যাপার তো দেখা যায় না।
আর একজনকে জিজ্ঞেস করেই দেখুন না।
ও মশাই, এখানে কি এরকমও হয় নাকি? একটু না উঠেই আবার নামতে থাকেন সূর্যি মামা, পথ ভুল হয়।
তার মানে
আসলে আমরা সূর্যোদয় দেখতে এসেছি কি না, উদীয়মান সূর্য না হয় দেখতে পেলাম না, উদিত সূর্য দেখেও বিশেষ দুঃখিত হইনি, কিন্তু উঠতে না উঠতেই উনি নেমে যাচ্ছেন। আচ্ছা, এটা কি ঠিক বলুন?
আপনার জন্য কি সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে নাকি? অস্ত যাওয়ার সময় সূর্যোদয় দেখতে এসেছে। কোথাকার পাগল সব।
হ্যাঁ
গোবরা, শোরগোলে ঘুম ভাঙেনি, কিন্তু এই শোরগোল হাত পা ভেঙে রেখে দেবে। চল কেটে পড়ি মানে মানে।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
গোবরা, এই জন্যে তোকে বলি ঘুম কাতুরে, ঘুমিয়ে বেলা পার করে দিলি। এক্ষুনি হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়, যদি কালকে সূর্যোদয়টার নাম মিস করতে হয়।
ওই দেখো, কেসটা আমিই খেয়ে গেলাম।
দাঁড়িয়ে আছিস কেন? পা চালা। বললাম তাড়াতাড়ি শুয়ে পড়, শুয়ে পড়ো।
কি অদ্ভুত!
দেখো তো এখন কি অবস্থাটা হলো, উঠতে গিয়ে একবারে।
আমি কি করলাম? তোমাকে তোমাকে তো বলেছিলাম আগে থেকে।
শুনলেন শিবরাম চক্রবর্তীর লেখা গল্প হর্ষবর্ধনের সূর্যদর্শন। নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।